গন্ডগোল হইছে বোধহয়, হ্যাঁ।
কত হিসেবের গন্ডগোল আছে নাই?
ওইটা মুই একনা আজ ময়নাতুলি বাজার যাম গে।
তাও করে যা বিরেছি যায়। ময়নাতুলি বাজার কেন? হ্যাঁ।
এখানে জানিস কি না ওর একটা তেতলি আচার ফুচকা ওইগুলো খাওয়ার মনটা গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, ঠাকুরটাকে খাওয়াই না।
ওই এমন দিনে আমাদের খাওয়ার মনাবে তো, আর যে কোনো জিনিস খাওয়ার মনাবে তাই তুই বাজার থেকে তুই যদি না পাস কারো ধরে কিনে এনে খাবি। কেনে কত খাওয়া হওয়ার পর নেয়াল পড়বে দেখবি, টপস টপস করে নেয়াল পড়েই থাকবে।
কেনে হায় হাগে ওর
কি?
চলো কেনে বাজার যাই সবাই মিলি, হ্যাঁ, মনের আনন্দে।
হয় আমার তো হয়, কিন্তু তুই কি কি কাজ করিস? হ্যাঁ।
ওর মুই এমন হুসুঙ্গা মোকে ঠাকুরটাকে কোনো কাজে করি না তাই, হ্যাঁ, খালি বসে থাকি।
মা তুই কোনো কাজ না করিস না, হ্যাঁ না সিজার করবি দেখিস।
হ্যাঁ, সেই কিসের না আর সিজার করে, হ্যাঁ।
হ্যাঁ
কাটিবে এবার, কাটিবে ভাই।
সত্যিকারে তোকে কাটিবে। আমি তো বুদ্ধি দাম
কি কি বুদ্ধি দাও কিনা, হ্যাঁ,
আইডি শুন না, এরকম শরীর যেটা মোর ছিল সেটা আমি এবার সাদা কাজে করছি।
কখন? হ্যাঁ হ্যাঁ, আর কি কি কাজ করছিস? হ্যাঁ
কি কি কাজ জানিস? আকড়ে বাড়া ভুকসু, মাসা থেকে ধান পড়াশু, ধান উঠেছু শুকাছু, আকড়ে সবলা কাজে করছু।
হ্যাঁ,
জেলা মাঝে মাঝে নেশা হচ্ছে, গুয়ের গছর গুয়ে পারে খাসু, নারকেলের ডাল পারে খাসু।
ও মাই, আজ থেকে মুখে ঘুরে গেছে মোর।
হ্যাঁ ও তোর আংড়া খাবার নাম না?
আংড়া খেলে কি হয়? হ্যাঁ, না জানো গে,
মা রে মা, তুই জানিস না? ও তুই তো ফির নয়া খাওয়া হবে না, তুই না জানিস।
না জানো।
তো ও আংড়া খাবো না না, সারে না মাথা ছিল কালা কসকস হবে।
হ্যাঁ, তৎকরা, হ্যাঁ, আর কি কি করছে ওগুলো তো শুনুন তো।
হ্যাঁ কত কত
আর উয়ে ঝিলে করে হইলে মুইও করছু।
একই করছিস? হ্যাঁ,
হ্যাঁ,
ওই সকালে উঠে কি করছে জানিস?
কি করছে? হ্যাঁ,
এক্সারসাইজ করছে ওর।
মা এক্সারসাইজ করছে।
হ্যাঁ সকালে উঠে 100 মিটার দৌড়, তো না প্রতিদিন দৌড়ে গিয়ে গিয়ে প্রতিদিন।
হ্যাঁ,
আরে হচ্ছে চল, যদি তোর একটা কিছু হয় আমরা দুজন আসি।
চলো তাই। আর তোমার ফির
এখন গান ককে ব্রাহ্মণী মা,
আগে কি গান কম?
এখন গান এখন, হ্যাঁ আনন্দ করতে করতে যাই।
নে কর এখন গান,
মুই বামুন ঠাকুর মানছি, ও বামুনি মানছি, মোর তো কীর্তন ছাড়া কোনো ভিড়ে না।
হ্যাঁ
ও
তাহলে কীর্তনে কর।
তোমার কত, হ্যাঁ না, সবাই মিলে মনের আনন্দে যাবো বোন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক,
হ্যালো,
ও গরিহি ও গৌরাল্য মধুর নাম, যে নামিতে মত্ত হয়ে পাগল ধারা ধাম।
রাধে রাধে।
ও গরিহি ও গরিহি ও গৌরাল্য মধুর নাম, যে নামিতে মত্ত হয়ে পাগল ধারা ধাম। গরিহি ও গরিহি ও গৌরাল্য মধুর নাম, যে নামিতে মত্ত হয়ে পাগল ধারা ধাম। গরিহি নদিয়ার ওই নবদ্বীপে শচী মায়ের কোলে, নদিয়ার ওই নবদ্বীপে শচী মায়ের কোলে, ঘোর কলিতে নাম বিলাতে ধরাতে এলে গৌরী ও গৌর আলো মধুর নাম, যে নামেতে মত হয়ে পাগল ধরা ধাম গৌরী হে। হরিবল হরিবল।
আহারে।
পাই নুপুর গলার মালা নামা বলি গায়, পাই নুপুর গলার মালা নামা বলি গায়, হরি বলে বাহু তুলি নেচে নেচে যায় গৌরী হে গৌর আলো মধুর নাম, যে নামেতে মত হয়ে পাগল ধরা ধাম গৌরী হে। গৌরী হে ও গৌর আলো মধুর নাম, যে নামেতে মত হয়ে পাগল ধরা ধাম গৌরী হে। হরিবল হরিবল। খোল করো তালে সাথে করো তালি দিয়া, খোল করো তালে সাথে করো তালি দিয়া, কৃষ্ণ নাম মিলায় প্রভু দাঁড়ে দাঁড়ে গিয়া। গৌরী হে গৌর আলো মধুর নাম, যে নামেতে মত হয়ে পাগল ধরা ধাম গৌরী হে ও গৌরী হে।
হাট রে, হাট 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 হাট।
একই ব্যাপার। উমার এলা একে দেহা। আরে হামার ব্রাহ্মণী মাও। আরে সন্তান প্রসব হইছে রে।
ও, তো ওই করে করে না, আমরা ঠাকুর তো।
ওই ঠাকুরও না, এলা ছুয়া।
আর ছুয়া তো হয়। পুরুষ মানুষ ছুয়া।
যে তালে আসলুং আই মেখলিগঞ্জ থাকি।
আচ্ছা, আচ্ছা। দৌড়িয়া। অ্যাম্বুলেন্স ধরিয়া।
ওই অ্যাম্বুলেন্স ধরিয়া।
আচ্ছা,
তাই এলা ওই ছাওয়া ছোট নাড়ি টাড়ি কাটি লাগবে।
আচ্ছা।
ওলা সুমিত্রা রাইয়ের বাড়ি যাবার লাগবে।
আচ্ছা,
হুদি তারপরে আরো নাপিতেরও বাড়ি যাবার লাগবে।
তাহলে একবার কামটা সারিয়ে
আর কোন পাকে যেন বাড়িটা মুই ভুলি গেছু।
আসলে কোনি?
ওই আয় সোয়া কুবে আসলু।
ওই সোয়া কুবে গেলে বগলতে।
বগলতে না?
হ্যাঁ।
ও সুমিত্রা রায়।